আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের রেজাল্ট কবে দিবে এ নিয়ে সর্বশেষ আপডেট। শিক্ষা মন্ত্রণালয় তোমাদের রেজাল্ট নিয়ে নতুন আপডেট দিয়েছে। আজকে তোমাদের জানাবো এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে দিবে। তো এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, ঈদের পরে এই প্রথম তোমাদের জন্য আপডেট নিয়ে আসা, তাই তোমাদেরকে জানাচ্ছি দেরিতে হলেও ঈদ মুবারক। তোমাদের ঈদের ছুটি কেমন কাটতেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো ssc result দুই হাজার পঁচিশ কবে প্রকাশিত হতে পারে? প্রতি বছরের মতো দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল মে মাসের শেষ সপ্তাহ বা জুনের প্রথম সপ্তাহে প্রকাশিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় সাব কমিটির সূত্রে জানা গেছে যে ফল প্রকাশের জন্য পনেরো জুলাই থেকে পঁচিশ জুলাইয়ের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হতে পারে। তো আমরা সম্ভাব্য একটি তারিখ দিয়ে দিব। সম্ভাব্য ফল তারিখে প্রকাশের তারিখ হচ্ছে একুশ জুলাই দুই হাজার পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ এটা হচ্ছে সম্ভাব্য তারিখ। তবে সরকারিভাবে প্রধান উপদেষ্টার অনুমোদনের পর নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হবে বা বলা যাবে। যদি তোমাদের প্রতি বছরের মতো এবছরও রেজাল্ট দেয়া হয়ে যায় তাহলে তোমরা একুশ জুলাই এর মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট দিয়ে দেওয়া হবে। এর দু একদিন আগাতে পারে এবং পিছাতে পারে, কিন্তু এর মধ্যে রেজাল্টটা দিয়ে দিবে। তো এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীবৃন্দরা, দোয়া করি তোমাদের সবার রেজাল্ট যাতে তোমাদের আশা অনুযায়ী হয় এবং সবাই যাতে ভালো রেজাল্ট করো। পরীক্ষা এবং ঈদের ছুটি কেমন যাচ্ছে, তোমরা কিভাবে ছুটি কাটাচ্ছ এবং কে কোন কোর্সে ভর্তি হয়েছো তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবে। তো সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। করোনা সংক্রমণ বাড়তেছে, আমরা সবাই নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবো এবং করোনা সংক্রমণ থেকে বাঁচতে সবাই সতর্ক থাকবো। আজকের জন্য চলে যাচ্ছি, আবারও আসবো তোমাদের জন্য কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আল্লাহ হাফিজ।